আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 22 জুলাই মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, জেলা পরিষদের চেয়ারম্যান পদ কাছাড় শ্রীভূমি ওপেন, hailakandi মহিলা। 10 বছরে আসামে হিন্দুরা সংখ্যালঘু হবে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। কংগ্রেস চায় উচ্ছেদ হওয়া জমিতে ফের বাংলাদেশিদের বসাতে। গৌহাটি হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে শপথ নিলেন আশুতোষ কুমার। স্বাস্থ্যজনিত সমস্যা, উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা জগদীপ ধনখড়ের। রাজনৈতিক স্বার্থে ইডির অপব্যবহার করা হচ্ছে, সুপ্রিম কোর্টের তুপের মুখে কেন্দ্রীয় সংস্থা। বিজেপির দখলে কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েত, কংগ্রেস সদস্যের প্রতিবাদ। এবং সর্বশেষ খবরটি হল, সংস্কৃত ভাষায় শপথ নিলেন সাংসদ কণাদ পুরকায়স্থ। এবারে শুনুন বিস্তারিত খবর। কাছাড় শ্রীভূমি ওপেন, hailakandi জেলা পরিষদের চেয়ারম্যান পদ মহিলাদের জন্য সংরক্ষিত হয়েছে। সোমবার রাজ্যের 27টি জেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদের সংরক্ষণ প্রক্রিয়া সম্পন্ন হয়। লটারির মাধ্যমে নির্ধারণ করা হয়েছে কোন কোন জেলার চেয়ারম্যান বা সভাপতি পদ মহিলা প্রার্থীর জন্য সংরক্ষিত থাকবে। একই প্রক্রিয়ায় উপসভাপতি বা ভাইস চেয়ারম্যান পদের সংরক্ষণও গুয়াহাটিতে পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন বিভাগের কমিশনারের কার্যালয়ে অনুষ্ঠিত হয়। এই লটারি ভিত্তিক সংরক্ষণ প্রক্রিয়া বহু পুরুষ জেলা পরিষদ সদস্যের জন্য হতাশার কারণ হয়েছে। বিশেষ করে hailakandi জেলার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান দুটি পদই মহিলা প্রার্থীর জন্য সংরক্ষিত হওয়ায় কংগ্রেসের ZPM Aftabuddin Laskar, নির্দল সদস্য দিলওয়ার হোসেন বাবুইয়া এবং বিজেপির অঞ্জননাথ মজুমদার ও বিপ্লব অবস্থির মতো প্রার্থীদের চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতার স্বপ্নভঙ্গ হয়েছে। অন্যদিকে hailakandi জেলায় মহিলা সংরক্ষিত পদে চেয়ারম্যান হওয়ার দৌড়ে রয়েছেন কংগ্রেসের জেলা পরিষদ সদস্যা জুহি আক্তার চৌধুরী, কংগ্রেসের নাসিমা ফিরদৌসি লস্কর, নির্দল ফাতিমা বেগম ও বিজেপির পম্পা দাস। এই চারজনের মধ্যেই দুজন আগামী 5 বছরের জন্য hailakandi জেলা পরিষদের চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান মনোনীত হবেন। উল্লেখ্য, hailakandi জেলার মোট 8টি জেলা পরিষদ আসনের মধ্যে কংগ্রেস ও বিজেপি উভয়েই 3টি করে আসনে জয়লাভ করেছে, আর 2টি আসনে জয়ী হয়েছে নির্দল প্রার্থীরা। বোর্ড গঠন করতে হলে কংগ্রেস এবং বিজেপি উভয়েরই নির্দল প্রার্থীদের সমর্থন প্রয়োজন হবে। বর্তমানে বোর্ড গঠন নিয়ে নতুন সমীকরণ শুরু হয়েছে। বিজেপি দাবি করছে সরাসরি ম্যাজিক ফিগার না থাকলেও তারা বোর্ড গঠন করবে এবং তাদের দলের পম্পা দাস hailakandi জেলা পরিষদের পরবর্তী চেয়ারম্যান হবেন। তবে কংগ্রেস এখনও তাদের চেয়ারম্যান পদে প্রার্থীর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেনি। এদিকে 12টি জেলা পরিষদ থাকা শ্রীভূমি জেলার চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান পদ ওপেন রাখা হয়েছে, অর্থাৎ পুরুষ বা মহিলা যে কেউ এই পদে আসীন হতে পারবেন। অনুরূপ কাছাড় জেলাতেও দেখা গেছে, যেখানে জেলা পরিষদ সভাপতি ও উপসভাপতি পদ ওপেন রাখা হয়েছে।
পরবর্তী খবর, 10 বছরে আসামে হিন্দুরা সংখ্যালঘু হবে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। 26-এর বিধানসভা নির্বাচনে শাসক দলের প্রচারের হাতিয়ারটি কি হতে যাচ্ছে, গত কয়েকদিন তার ইঙ্গিত দিয়ে রেখেছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার বিষয়টি নিয়ে আরও কিছু খুলসা করে তিনি জানান, 1951 সালে আসামের জনবিন্যাসকে মাথায় রাখলে আজকের দিনে যদি পরিস্থিতি আমরা বিশ্লেষণ করি, তবে এটা স্পষ্ট আগামী 10 বছরে আসামের সংখ্যালঘু হতে যাচ্ছে হিন্দুরা। এই পরিস্থিতি রুখতেই আমাদের সব উদ্যোগ। গত কয়েকদিন গিরগাই বিতর্কের কেন্দ্রে থাকা গরুখুটি প্রকল্পে দাঁড়িয়েই আগামী বিধানসভায় অসমিয়া জাতীয়তাবাদের স্লোগানকে নতুন করে উচ্চারণ করলেন মুখ্যমন্ত্রী। জানালেন, একটা হারিয়ে যেতে বসা জাতিকে পুনরুদ্ধারে আমাদের চেষ্টা করতে হচ্ছে। গত 4 বছর সন্তুষ্টির 4টি বছর ছিল, অনেক কাজ হয়েছে। 21-এ গরুখুটিতে উচ্ছেদের পর এবার হলো পাইকানে। আমরা থমকে যাইনি, আমাদের হতাশ করার চেষ্টা হয়েছিল, আমরা হতাশ হইনি। এই সময়কালে আমরা 1,29,000 বিঘা জমি উদ্ধার করেছি, আরও চলছে। একেবারে সুর সপ্তমে চড়িয়ে এদিন মুখ্যমন্ত্রী বলেন, অসমিয়া জাতি দুর্জেয় অপরাজেয়। কেউ যদি ভাবেন তার সরকার দু একটি উচ্ছেদ অভিযান চালিয়ে থেমে যাবে, তাহলে ভুল হবে। তার সরকার কারো চোখ রাঙানোকে ভয় করে না। 900 শহীদের মৃত্যুর হিসাব না হওয়া পর্যন্ত শান্ত হবে না সরকার, হুঁশিয়ারি দেন মুখ্যমন্ত্রী। তথাকথিত আসাম আন্দোলনে গরুখুটিদের শহীদদের স্মরণ করে তার সংকল্পের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। বলেন, প্রতি টুকরো জমি সন্দেহজনক বাংলাদেশের কাছ থেকে মুক্ত করা হবে। কোনো প্রতিবাদে সরকার হতাশ বা থমকে দাঁড়ায়নি, সাহসের সঙ্গে উচ্ছেদ অভিযান চালিয়ে যাচ্ছে। তার দাবি, রাজ্যের 29 লক্ষ বিঘা জমি সন্দেহজনক বাংলাদেশের দখলে রয়েছে। সরকার মাত্র 1.29 লক্ষ বিঘা জমি মুক্ত করতে সক্ষম হয়েছে, এখনও লক্ষ্য বহুদূর। তিনি বলেন, 1930 সালে আসামে বিদেশি প্রবেশ করেছিল, ফলে 100 বছরের ইতিহাস একজন হিমন্ত বিশ্ব শর্মার পক্ষে পরিবর্তন করা সম্ভব নয়। তবে তিনি অগ্নিশিখা জ্বালিয়ে দিয়েছেন, এবার হাজার জন সেই দায়িত্ব পালন করবেন বলেও মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। কংগ্রেসের বিরুদ্ধে তীর নিক্ষেপ করে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, গরুখুটি নিয়ে বিতর্ক চায় কংগ্রেস, যাতে অসমিয়ারা গরুখুটি থেকে সরে যান এবং পুনরায় বাংলাদেশি এসে গরুখুটি দখল করে। তিনি বলেন, গরুখুটি নিয়ে বিতর্ক করার কি আছে? গরুখুটি থেকে কংগ্রেসের ভোট ব্যাংক সরিয়ে দেওয়া হয়েছে সিপাঝাড় কেন্দ্র খিলঞ্জিয়ার দখলে। তিনি বলেন, অসমিয়া জাতির হতাশা দূর করে তিনি সাহসের বীজ বপন করে দিয়েছেন। বাংলাদেশি বহিষ্কারও চলছে, জমি উদ্ধারও চলছে। যেখানে একসময় অসমিয়া ঘুরে দাঁড়াতে পারেনি, সেখানে আজ অধিকার পেয়েছে। ধুবড়ির মতো জেলায়ও আজ খিলঞ্জিয়া জমির অধিকার লাভ করেছে অসমিয়ারা, মন্তব্য করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, গরুখুটি প্রকল্পের জন্য আরও 6000 বিঘা জমি অধিগ্রহণ করবে সরকার। সেখানে ভবিষ্যতে একুয়া প্রকল্প স্থাপন করা হবে। এই সঙ্গে কৃষি বিশ্ববিদ্যালয় স্থাপনেরও পরিকল্পনা রয়েছে সরকারের।
পরবর্তী খবর, গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে সোমবার শপথ নিলেন আশুতোষ কুমার। রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য বিচারপতি আশুতোষ কুমারকে গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে শপথ বাক্য পাঠ করান। এই শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজিত হয়েছিল শঙ্করদেব কলাক্ষেত্রে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার পাশাপাশি গৌহাটি হাইকোর্টের অন্যান্য বিচারপতি এবং হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের বেশ কয়েকজন সদস্য ও অন্যান্য আইনজীবীরা উপস্থিত ছিলেন। পাটনা হাইকোর্টের কয়েকজন বিচারপতি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বলে জানা গেছে। বিচারপতি আশুতোষ কুমার আজ থেকে গৌহাটি হাইকোর্টের মুখ্য বিচারপতি হিসেবে কার্যভার গ্রহণ করলেন। এর আগে তিনি পাটনা হাইকোর্টের বিচারপতি ছিলেন। পরবর্তী খবর, স্বাস্থ্যের উপর জোর দিতে এবং চিকিৎসকদের পরামর্শ মেনে চলতে ভারতের উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা দিলেন জগদীপ ধনখড়। সোমবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর কাছে নিজের পদত্যাগপত্র জমা দেন তিনি। সংবিধানের 67 ক অনুচ্ছেদ অনুযায়ী তার এই পদত্যাগ অবিলম্বে কার্যকর হবে। 2022 সালের আগস্ট থেকে দেশের উপরাষ্ট্রপতির পদে ছিলেন জগদীপ ধনখড়। এর আগে 2019 থেকে 2022 পর্যন্ত পশ্চিমবঙ্গের রাজ্যপাল হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনি। পরবর্তী খবর, রাজনীতির স্বার্থে ইডির অপব্যবহার করা হচ্ছে, সুপ্রিম তুপের মুখে কেন্দ্রীয় সংস্থা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি এর ভূমিকা নিয়ে ফের প্রশ্ন উঠল দেশের শীর্ষ আদালতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সীমা লঙ্ঘনের অভিযোগে এবার সরব হলেন স্বয়ং দেশের প্রধান বিচারপতি। সোমবার শুনানিকালে ইডির কার্যকলাপে স্পষ্ট অসন্তোষ প্রকাশ করলেন প্রধান বিচারপতি বি আর গাবাই ও বিচারপতি বিনোদ চন্দ্রনের বেঞ্চ। সোমবার দুটি ভিন্ন মামলা ইডির ভূমিকা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করে বেঞ্চ। একটি মামলায় কর্ণাটকের মুডা দুর্নীতির ঘটনায় মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার বিরুদ্ধে অভিযোগ খারিজ করে দিয়েছিল লোকপাল ও হাইকোর্ট। সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় ইডি। অন্যদিকে দ্বিতীয় মামলাটি ছিল স্বতঃপ্রণোদিত, যেখানে অভিযোগ সরকার বিরোধী মামলায় লড়ছেন এমন একাধিক আইনজীবীকে হুমকি দিচ্ছে ইডি। এদিন কর্ণাটকের মাইসুরু নগর উন্নয়ন নিগমের জমি দুর্নীতি মামলায় মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার পরিবারের বিরুদ্ধে ইডির পদক্ষেপের অসন্তোষ জানিয়ে সুপ্রিম কোর্ট বলেছে, রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। প্রধান বিচারপতি বি আর গাবাই ও বিচারপতি কে বিনোদ চন্দ্রনের ডিভিশন বেঞ্চ বলে, আমাদের মুখ খুলাবেন না, মুখ খুললে ইডিকে কঠোর সমালোচনার মুখে পড়তে হতে পারে। সেই সময় এজলাসে উপস্থিত ছিলেন কেন্দ্রের অতিরিক্ত সলিসিটর জেনারেল SB Raju. তাকেই সরাসরি সতর্ক করেন প্রধান বিচারপতি। বলেন, রাজনৈতিক লড়াইটা রাজনীতিবিদদেরই লড়তে দিন, ইডিকে কেন সেই যুদ্ধে নামানো হচ্ছে? প্রশ্ন করেন, রাজনৈতিক লড়াই হোক ভোটের ময়দানে, তদন্তকারী সংস্থা কেন সেই অস্ত্র হয়ে উঠছে? একই সঙ্গে তিনি জানান, মহারাষ্ট্রে ইডির ভূমিকা নিয়ে তার তিক্ত অভিজ্ঞতা রয়েছে এবং সেই পরিস্থিতি যেন দেশে আর ফিরে না আসে।
পরে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার স্ত্রী BM Parvati এবং মন্ত্রী বৈরতী সুরেশের নামে ইডির জারি করা সমন খারিজ করে দেয় বেঞ্চ। এ প্রসঙ্গে আদালত মন্তব্য করে হাইকোর্টের সিদ্ধান্ত যথার্থ এবং মামলার প্রেক্ষাপটে সেখানে ভুল কিছু হয়নি। একই সঙ্গে আইনজীবীদের আইনি পরামর্শের জন্য ইডির তলব করা নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করে সুপ্রিম কোর্ট। বেঞ্চ কড়া ভাষায় জানালো, ইডি সীমা অতিক্রম করছে, এটা আর চলতে পারে না। এখনই কিছু নির্দিষ্ট নির্দেশিকা তৈরি করা প্রয়োজন। প্রসঙ্গত, কিছুদিন আগেই বিশিষ্ট আইনজীবী অরবিন্দ দাতার এবং প্রতাপ বেণুগোপালকে তলব করেছিল ইডি। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা এক মক্কেলকে দেওয়া আইনি পরামর্শের কারণে তদন্তের আওতায় এসেছেন। যদিও পরবর্তী সময় ইডি সেই তলব প্রত্যাহার করে নেয় এবং জানায় ভবিষ্যতে ইডি অধিকর্তার অনুমতি ছাড়া কোনো আইনজীবীকে ডাকা যাবে না। এদিন আদালতে সলিসিটর জেনারেল তুষার মেহতা বলেন, এই পুরো বিষয়টিকে ঘিরে একটি পরিকল্পিত প্রচার চলছে, উদ্দেশ্য একটি প্রতিষ্ঠানের ভাবমূর্তি নষ্ট করা। তবে তিনি এও স্বীকার করেন, কোনো আইনজীবীকে কেবল তার আইনি পরামর্শের ভিত্তিতে তলব করা উচিত নয়। পরবর্তী খবর, বিজেপির দখলে কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েত, কংগ্রেস সদস্যের প্রতিবাদ। কাজে এলো না কোনো টালবাহানা। কালাইনের পর এবার কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েত দখল করল বিজেপি। সভানেত্রী হলেন বাবলিনাথ। 10 সদস্যের কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েতের 6 সদস্য ছিলেন বিজেপির। কিন্তু তা সত্ত্বেও প্রথম সভায় গড় হাজির থেকে গুড়া কেনাবেচার ধান্দায় ছিল কংগ্রেস, কিন্তু কাজ হয়নি। সোমবার দ্বিতীয় সভায় বোর্ড গঠন করতে সক্ষম হয় শাসক দল। যদিও দলের আঞ্চলিক পঞ্চায়েত সদস্যদের সভায় প্রবেশ করতে দেওয়া হয়নি বলে অভিযোগ উত্থাপন করেছে কংগ্রেস। কাটিগড়া উন্নয়ন ব্লকের আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠনের ক্ষেত্রে শুরু থেকেই সুবিধাজনক অবস্থানে ছিল বিজেপি। 10 সদস্যের কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েতের বিজেপির সদস্য সংখ্যা 6, অর্থাৎ একক সংখ্যাগরিষ্ঠ শাসক দল। কিন্তু তারপরও বোর্ড গঠনের কুটচাল ছাড়েনি কংগ্রেস। বিজেপিতে ভাঙ্গন ধরিয়ে নিজেদের 4 সদস্যকে নিয়ে বোর্ড গঠনের দান্দায় ছিল বিরোধী দল। সেই লক্ষ্যে বোর্ড গঠনের জন্য প্রশাসনের আহ্বান করা প্রথম সভায় গড় হাজির থাকেন কংগ্রেস সদস্যরা। ফলে কুরাম পূর্ণ না হওয়ায় প্রথম সভা ব্যস্তই ছিল। সোমবার ছিল দ্বিতীয় সভা। সেই হিসেবে বোর্ড গঠনের সভা পরিচালনার জন্য কাটিগড়া ব্লকে উপস্থিত হন অ্যাসিস্ট্যান্ট কমিশনার, সঙ্গে ছিলেন উন্নয়ন ব্লকের বিডিও। নির্ধারিত সময়ের আগে সভায় উপস্থিত হন বিজেপির আঞ্চলিক পঞ্চায়েত সদস্যরা। বাইরে তখন গেরুয়া সমর্থকদের ভিড়। ছিলেন জেলা বিজেপির দুই সহ সভাপতি বিপ্লব কান্তি পাল, অভ্রজিৎ চক্রবর্তী, জেলা সাধারণ সম্পাদক গোপাল রায়, কালাইন মণ্ডল বিজেপির সভাপতি নিত্যগোপাল দাস, পাঁচগ্রাম মণ্ডল সভাপতি মিঠুন শুক্লবৈদ্য। নির্ধারিত সময়ে সভা পরিচালনার দায়িত্বে থাকা কাছাড়ের অ্যাসিস্ট্যান্ট কমিশনার চরেই সভার কাজ শুরু করলেও তখনও কিছু কংগ্রেসের 4 আঞ্চলিক পঞ্চায়েত সদস্য অনুপস্থিত।
ফলে 4 আঞ্চলিক পঞ্চায়েতের অনুপস্থিতিতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বাবলিনাথকে কাটিগড়া আঞ্চলিক পঞ্চায়েত সভানেত্রী এবং ববি রায়কে সহ সভানেত্রী হিসেবে ঘোষণা করেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। নাম ঘোষণা হতেই আনন্দ উল্লাসে মেতে ওঠেন বাইরে অপেক্ষারত বিজেপি কর্মী সমর্থকরা। পরবর্তী খবর, রাজ্যসভার সাংসদ হিসেবে শপথ গ্রহণ করলেন কণাদ পুরকায়স্থ। সোমবার সকালে শপথ নেন তিনি। সংস্কৃত ভাষায় তিনি শপথ নেন। আজ থেকে শুরু হয়েছে সংসদের বর্ষাকালীন অধিবেশন। অধিবেশনের শুরুতেই রাজ্যসভার সভাপতি তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় উভয় সাংসদকে শপথ বাক্য পাঠ করান। এদিন বীরেন্দ্র প্রসাদ বৈশ্য শপথ নেন। উল্লেখ্য, রাজ্যসভায় অসম গণপরিষদের সাংসদ বীরেন্দ্র প্রসাদ বৈশ্য এবং বিজেপির সাংসদ মিশন রঞ্জন দাসের কার্যকাল শেষ হয়েছিল। সেই অনুযায়ী একটি আসনের জন্য বিজেপি কণাদ পুরকায়স্থকে দলীয় প্রার্থী হিসেবে মনোনয়ন দেয়। যদিও অগপ পুনরায় বীরেন্দ্র প্রসাদ বৈশ্যকেই প্রার্থী হিসেবে মনোনয়ন দেয়। তবে খালি হওয়া বৈশ্যের আসনের জন্য একাধিক অগপ নেতা প্রার্থী হতে আগ্রহ প্রকাশ করলেও শেষ মুহূর্তে দলের শীর্ষ নেতৃত্ব বৈশ্যকেই পুনরায় প্রার্থী হিসেবে ঘোষণা করে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।